সে যুগে শিক্ষার্থীদের গুরুগৃহে গিয়ে শিক্ষা গ্রহণ করার রীতি প্রচলিত ছিল। তাই অরুণী, উপমন্যু এবং বেদ নামে তিনজন শিষ্য ঋষি অধম্যের গৃহে শিক্ষা লাভ করতে গিয়েছিলেন। তখন বর্ষাকাল। একদিন জলের তোড়ে ঋষি ধৌম্যের জমির আল ভেঙে গিয়েছিল। তিনি তার শিষ্য অরুণীকে ডেকে আল বেঁধে আসার নির্দেশ দিলেন। গুরুর আজ্ঞা পালনের জন্য অরুণী আল মেরামতের উদ্দেশ্যে মাঠে পৌঁছলেন, কিন্তু তীব্র জলের বেগের কারণে তিনি কিছুতেই আল বাঁধতে সক্ষম হচ্ছিলেন না। অন্যদিকে আল বাঁধতে না পারলে তার গুরুর আদেশ অমান্য করা হবে এই ভেবে তিনি নিজেই ভাঙা আলের স্থানে শুয়ে পড়ে জলের গতি রোধ করলেন। এদিকে দিন গড়িয়ে সন্ধে নামল। ঋষি ধৌম্যের অন্য শিষ্যরা গুরুগৃহে ফিরে গেলেও অরুণীর দেখা নেই। চিন্তিত ঋষি অপর দুই শিষ্য উপমন্যু ও বেদকে সঙ্গে নিয়ে আলভাঙা জমির অভিমুখে রওনা দিলেন। গুরু ডাকলেন, বৎস অরুণী, কোথায় আছো? ফিরে এসো। কিছুক্ষণ পর অরুণী গুরুর সম্মুখে এসে করজোড়ে বললেন, ক্ষমা করবেন গুরুবর, জলের স্রোত এত বেশি ছিল যে আমি মাটি দিয়ে জলপ্রবাহ রোধ করতে পারিনি, আবার আপনার আদেশও অমান্য করতে পারিনি। তাই আমি নিজের শরীর দিয়ে জলের প্রবাহ রোধ করার চেষ্টা করছিলাম। এখন আপনার আদেশে উঠে এলাম। আদেশ করুন গুরুদেব, এখন আমাকে কি করতে হবে? নিজের শিষ্যের এমন অতুলনীয় কর্মনিষ্ঠা ও গুরু ভক্তিতে উজ্জ্বল হয়ে উঠল ঋষি ধৌম্যের মুখমণ্ডল। বললেন, হে অরুণী, তুমি কেদারখণ্ড বিদারণ করে উঠে এসেছ, সেই জন্য তোমার নাম হবে উদ্দালক। আর আমার আজ্ঞা তুমি অতি শ্রদ্ধা ভরে পালন করেছ, সেই জন্য তুমি শ্রেয় লাভ করবে এবং সমস্ত বেদ ও ধর্মশাস্ত্র তোমার অন্তরে প্রকাশিত হবে। পরবর্তীকালে এই অরুণী তথা উদ্দালক হয়ে ওঠেন একজন মহাজ্ঞানী বেদজ্ঞ ঋষি। তার আশ্রমও ভরে ওঠে শিষ্যদের আনাগোনায়। উদ্দালকের এক পুত্রের নাম ছিল শ্বেতকেতু ও কন্যার নাম ছিল সুজাতা। তার আশ্রমে কহর নামে এক শিষ্য ছিলেন, যাকে উদ্দালক খুবই ভালোবাসতেন। তিনি কহরের হাতেই নিজ কন্যা সুজাতাকে সমর্পণ করলেন।
kaharmuni ও তার স্ত্রী সুজাতা খুব সহজ ও স্বাভাবিক জীবনযাপন করতেন। প্রতিদিন রাতে kaharmuni সুজাতাকে বেদ পাঠ করে শোনাতেন। মাতৃগর্ভ থেকেই এই বেদ পাঠ শ্রবণ ও শিক্ষা করতেন তাদের অনাগত সন্তান। একদিন kaharmuni যথারীতি তার স্ত্রী সুজাতাকে বেদ পাঠ করে শোনাচ্ছিলেন। এমন সময় সুজাতার গর্ভ থেকেই তার সন্তান বলে উঠল, হে পিতা, আমি দীর্ঘদিন যাবৎ আপনার কণ্ঠে বেদ শ্রবণ করছি এবং হৃদয়ঙ্গমও করেছি, কিন্তু আজ আপনি অন্যমনস্ক হয়ে ভুল পাঠ করেছেন। অনাগত সন্তানের এমন অপমানজনক বাক্য শুনে রাগে দাউ দাউ করে জ্বলে উঠলেন মহামুনি কহর। বললেন, কি স্পর্ধা, আমার সন্তান হয়ে আমার বেদ পাঠের ভুল ধরছ, তাও আবার মাতৃগর্ভ থেকে? মহামুনির কহরের এই ক্রোধ থেকে জন্ম হলো অভিশাপের। তিনি বলে উঠলেন, এই পাপে তুই যখন জন্মাবি তোর শরীরে আট জায়গা বাঁকা থাকবে, লোকে তোকে বলবে অষ্টবক্র। এর কিছুদিন পরে একদিন রাজর্ষি জনক ঘোষণা করলেন, যিনি তার সভায় শাস্ত্রযুক্তিতে তার সভাপণ্ডিত বন্দীকে পরাজিত করতে পারবেন তার আর কোনো অভাব থাকবে না। ঘোষণা পৌঁছল মহামুনি কহরের কাছে। মুনির সংসারে তখন দারুণ অভাব। তাই তিনি ভাবলেন রাজসভায় গিয়ে বন্দীকে পরাজিত করে কিছু ধন দৌলত অর্জন করবেন। কিন্তু kaharmuni রাজপণ্ডিত বন্দির কাছে তর্কযুদ্ধে দারুণভাবে পরাজিত হলেন। আর তর্কযুদ্ধের শর্ত অনুযায়ী জলে ডুবিয়ে দেওয়া হলো kaharmuniকে। এর কিছুদিন পরেই জন্ম নিলেন অষ্টবক্র। জন্মের পর থেকেই তার শরীরে ছিল আটটি বাঁক, যে কারণে অন্য স্বাভাবিক শিশুদের মতো তিনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেন না। এদিকে সুজাতার পিতা ও অষ্টবক্রের মাতামহ উদ্দালকের নির্দেশ ছিল যে অষ্টবক্র যেন কোনোভাবেই তার পিতার করুণ দশার কথা না জানতে পারেন। ছেলেবেলা থেকেই অষ্টবক্র তার মাতামহ উদ্দালককে তার পিতা আর মাতুল শ্বেতকেতুকে তার ভ্রাতা বলে জানতেন।
এইভাবেই দিন কাটতে থাকলো বালক অষ্টবক্রের। দিনে দিনে বড় হয়ে উঠলেন তিনি। তার মাতামহ ও মাতুলের অসংলগ্ন কথাবার্তার জেরে একসময় তিনি তার মাতামহের মুখ থেকে বের করে আনলেন আসল সত্যটা। অর্থাৎ তিনি জানতে পারলেন তার পিতাকে জলে ডুবিয়ে দেওয়া হয়েছে বন্দির নামক এক মহাপণ্ডিতের সাথে তর্কযুদ্ধে পরাজিত হওয়ার কারণে। অষ্টবক্র সিদ্ধান্ত নিলেন তিনিও তর্কযুদ্ধ করবেন পণ্ডিত বন্দির সাথে। তার মাতা এবং মাতামহ তাকে বাধা দেওয়ার আপ্রাণ চেষ্টা করেও ব্যর্থ হলেন। অবশেষে অষ্টবক্র ও তার মামা শ্বেতকেতু রওনা দিলেন রাজর্ষি জনকের সভার উদ্দেশ্যে। তারা দুজনেই ছিলেন নিতান্তই বালক। সে যুগে বলা হতো ক্ষত্রিয়ের অস্ত্রের মতো ব্রাহ্মণের হাতিয়ার হলো তার বিদ্যা বুদ্ধি। যাই হোক, অষ্টবক্র ও শ্বেতকেতু জনক রাজার প্রাসাদে গেলেন, কিন্তু দ্বাররক্ষী তাদের ঢুকতেই দিলেন না। বললেন, তোমরা নিতান্তই ছেলে মানুষ, জনক রাজার সভায় কেবলমাত্র জ্ঞানীরাই প্রবেশ করতে পারেন। এ কথা শুনে অষ্টবক্র বললেন, আমরা সমগ্র বেদশাস্ত্র খুব ভালোভাবে অধ্যয়ন করেছি, তাই বয়স কম হলেও আমরা জ্ঞানী, অতএব ভিতরে যাওয়ার অনুমতি দিন। দেখি জনক রাজার সভায় কত বড় দাম্ভিক পণ্ডিত আছেন। দ্বারপাল বললেন, না না, তোমরা বড্ড ছেলে মানুষ, এই কাজ আমি করতেই পারি না। অষ্টবক্র বললেন, কে জ্ঞানী সেটা বয়স দিয়ে বিচার করবেন না। ভেবে দেখুন, অনেকের বয়সের ভার বাড়লেও বুদ্ধিতে তারা কিন্তু হালকাই থেকে যান। যেমন ধরুন তুলো গাছের ফল পেকে গেলেও হালকাই থেকে যায়। অষ্টবক্রের কথায় মুগ্ধ হলেন দ্বারপাল এবং তাদেরকে ভিতরে যাওয়ার অনুমতি দিলেন। রাজসভায় প্রবেশ করেই অষ্টবক্র বললেন যে তারা সভার শ্রেষ্ঠ তাত্ত্বিক পণ্ডিতের সঙ্গে তর্কযুদ্ধে নামতে চান। জনক রাজা বললেন, বেশ তো, তার আগে আমার এই সামান্য ধাঁধার উত্তরটা দাও দেখি। বলো তো, কি যাতে বারোটা ভাগে তিরিশটা টুকরো আছে, আবার চব্বিশটা ভাগে তিনশত ষাটটা টুকরো আছে?
অষ্টবক্র সঙ্গে সঙ্গে বললেন, একটা বছর যার বারো মাসে ভাগে আর প্রতিটি মাস তিরিশ দিনের টুকরোয় ভাঙা, এটাই আবার তিনশত ষাট দিনে বারোটি পূর্ণিমা বারোটি অমাবস্যায় ভাঙা যায়। অষ্টবক্রের উত্তর শুনে রাজা রীতিমতো বিস্মিত হলেন। তারপর বললেন, বলো তো দেখি, কোন প্রাণী ঘুমোলেও চোখ বোঝে না? কে জন্মানোর পরও স্পন্দিত হয় না? কোন বস্তু বেগে বৃদ্ধি পায়? অষ্টবক্র হেসে উত্তর দিলেন, মাছ ঘুমোলেও চোখ বোঝে না, ডিম জন্মেও স্পন্দিত হয় না, আর নদী বেগের দ্বারা বৃদ্ধি পায়। উত্তরগুলো শুনেই জনক রাজা বুঝলেন এ বালক সত্যিই জ্ঞানী। তিনি বললেন, অসাধারণ তোমার বুদ্ধি, তুমি অবশ্যই সভায় আসতে পারো, কিন্তু মনে রেখো এখানে আছেন সর্বশ্রেষ্ঠ তাত্ত্বিক পণ্ডিত বন্দী। তাকে কেউ কোনোদিন তর্কে পরাজিত করতে পারেনি। আর তিনি যখন কাউকে তর্কে পরাজিত করেন তাকে জলে ডুবিয়ে দেন। অষ্টবক্র বললেন, হে রাজন, আপনি ভয় পাবেন না, উনি কখনো সেরকম পণ্ডিতের সামনে আসেননি বলে এমন মিথ্যে ধারণা হয়েছে। আমার সাথে তর্কবিদ্যায় ওনার সব দর্প চূর্ণ হবে। এবার রাজা জনকের সভায় অষ্টবক্র আর বন্দী মুখোমুখি হলেন। শুরু হলো এক প্রবল তর্কযুদ্ধ। বন্দী বললেন, আমি যা বলবো দেখি তুমি তার পরেরটা মিলিয়ে বলতে পারো কিনা। বন্দী বলল, সূর্য যদি এক হয় দুই বলতে কি বোঝো? অষ্টবক্র সঙ্গে সঙ্গে বললেন, জগতে সূর্য একটি আর রথের চাকা দুটি। বন্দী বললেন, তিন বলতে বোঝায় তিন ভুবন, স্বর্গ, মর্ত, পাতাল, তাহলে চারে কি? অষ্টবক্র হেসে বললেন, পণ্ডিত, আপনি তিনে যদি বলেন ভুবন, চারে তাহলে দিক, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, আমার কথা ঠিক। বন্দী বললেন, আমাদের শরীরে পাঁচটি ইন্দ্রিয়। এবার অষ্টবক্র উত্তর দিলেন, পাঁচে ইন্দ্রিয় ছয় ঋতু, উত্তর দিলাম এই হেতু। এইভাবে অষ্টবক্র যখন সমস্ত প্রশ্নের একে একে উত্তর দিয়ে যাচ্ছেন, তখন বন্দী একটু রেগে গিয়েই বললেন, সাত বলতে বোঝায় সাত ঋষি, অর্থাৎ সপ্তর্ষি, তাহলে আট বলতে কি বোঝো?
অষ্টবক্র বললেন, সপ্তর্ষি যদি হয় অষ্টবসু কেন নয়? এইভাবে তর্ক আগাতে লাগলো কঠিন থেকে কঠিনতর পর্যায়ে। শেষে একসময় পণ্ডিত বন্দী নিজেই আটকে গেলেন নিজের কথায়, যেটা সম্পূর্ণ করলেন অষ্টবক্র, অর্থাৎ তর্কযুদ্ধে বন্দী পরাজিত হলেন। তখন জনক রাজা বললেন, অষ্টবক্র, তুমি বালক হলেও সত্যিই জ্ঞানী, তাই তুমি বন্দীকে পরাজিত করতে পেরেছ। সে এখন তোমার অধীন। তুমি বন্দীকে এখন যেমন ভাবে খুশি ব্যবহার করতে পারো। অষ্টবক্র তার উত্তরে বললেন, এই বন্দীকে আমার কোনো প্রয়োজন নেই, বরং আমার ইচ্ছা ও যেভাবে সবাইকে তর্কযুদ্ধে হারিয়ে জলে ডুবিয়ে দিয়েছেন, ঠিক তেমনি ওকেও এক্ষুনি জলে ডুবিয়ে দেওয়া হোক, এটাই ওর উপযুক্ত শাস্তি। বন্দী বললেন, হে জ্ঞানী অষ্টবক্র, আপনার আদেশের জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। আপনার কথায় আমায় জলে ডুবিয়ে দিলে আমার মঙ্গল হবে। আমার পিতা স্বয়ং বরুণদেব, তিনি জলের দেবতা, তাই জলের নিচে গেলে আমার কোনো ক্ষতি হবে না, বরং আপনার কথাতেই আমি জলের নিচে গিয়ে আমার পিতার কাছে পৌঁছতে পারবো। তিনি আমার জন্যই অপেক্ষা করছেন। আর হ্যাঁ, এর আগে যাদের আমি তর্কযুদ্ধে পরাজিত করেছি তাদের সবাইকে আমি জলের নিচে পাঠিয়েছি বটে, কিন্তু কাউকে হত্যা করিনি। ওনাদের সবাইকে পাঠিয়েছি আমার পিতা বরুণদেবের কাছে, কারণ তার বিশেষ যজ্ঞের জন্য কিছু জ্ঞানী ব্রাহ্মণের প্রয়োজন ছিল। ওনাদের সবাই এবার ফিরে আসবেন। আর জ্ঞানী অষ্টবক্র, আপনার পিতা কহরমুনির সঙ্গে এবার আপনার দেখা হবে, ঠিক যেমন আমি আমার পিতা বরুণদেবের সঙ্গে দেখা করতে যাচ্ছি। জ্ঞানের জন্য অষ্টবক্রকে অভিশপ্ত হতে হয়েছিল তার জন্মের আগে, আর সেই জ্ঞান সার্থক হলো যখন তিনি তার সেই অভিশাপ দেওয়া পিতাকে ওই জ্ঞান আর বিদ্যে দিয়েই উদ্ধার করলেন বন্দির হাত থেকে। পরবর্তীতে রাজর্ষি জনক অষ্টবক্র মুনির কাছে জ্ঞান, মুক্তি ও বৈরাগ্য লাভের উপায় জানতে চেয়েছিলেন। তার জিজ্ঞাসার উত্তরে অষ্টবক্র মুনি যা বলেছিলেন তা পরবর্তীতে অষ্টবক্র গীতা নামে কুড়িটি অধ্যায় সংকলিত হয়েছে। এতে অদ্বৈতবাদ ও সমদর্শন বিষয়ে গভীর আলোচনা করা হয়েছে।
একটু পরেই জল থেকে বেরিয়ে এলেন অষ্টবক্রের পিতা কহরমুনি, বেরিয়ে এলেন অন্যান্য পরাজিত ব্যক্তিগণ। সন্তানের এই সাফল্য কহরমুনি খুবই খুশি হন এবং গর্ববোধ করতে থাকেন। এরপর তিনি তার পুত্রকে আশীর্বাদ করে বললেন যে, হে বৎস, সমঙ্গ নদীর জলে স্নান করো, তবেই তোমার অঙ্গ বিকৃতি দূর হবে। একথা শুনে পিতাকে প্রণাম করে অষ্টবক্র আবার বেরিয়ে পড়লেন সমঙ্গ নদীর খোঁজে। সমঙ্গ অর্থাৎ সমান গতিতে বয়ে চলে যে নদী। বহুকাল ধরে পথ চলতে লাগলেন এই মহাজ্ঞানী অষ্টবক্র। সমঙ্গ নদীর খোঁজ করতে করতে অজানা এক গ্রামে উপস্থিত হন অষ্টবক্র। সেই গ্রামে জনবসতি ছিল না বললেই চলে। গ্রামটি ছিল ঘন জঙ্গলে ঘেরা। এখানেই ঘুরতে ঘুরতে একটি শিবলিঙ্গের সন্ধান পায় অষ্টবক্র মুনি। তিনি এই শিবলিঙ্গের সামনে গভীর সাধনায় মগ্ন হন। এরপর শিবের অনুগ্রহে পূর্ব দিকে জঙ্গলের মধ্যে তিনি আটটি কুম্ভের সন্ধান পান। তিনি লক্ষ্য করেন তার মধ্যে সাতটি কুণ্ডের জল গরম এবং একটি কুণ্ডের জল ঠান্ডা। তিনি এই আটটি কুণ্ডের জল যেখানে মিশেছে সেখানকার জলে স্নান করলেন। এর ফলে তার শারীরিক প্রতিবন্ধকতা দূর হলো এবং তিনি বক্রতার অভিশাপ থেকে মুক্ত হলেন। এরপর অষ্টবক্রের নাম অনুসারে সেই শিবলিঙ্গের নামকরণ হলো বক্রনাথ এবং সেই গ্রাম বক্রেশ্বর নামে পরিচিতি পায়, যা বর্তমানে পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।